হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আপনাদের স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমরা গ্রহের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাধাগুলোর মধ্যে একটিতে ডুব দিতে যাচ্ছি, যেটার নাম হচ্ছে হরমুজ প্রণালী। এটি কি এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ, আর যদি ইরান আসলেই এটি বন্ধ করে দেয় তাহলে কি হবে পরবর্তীতে, এটা নিয়ে আজকে কথা বলবো। হরমুজ প্রণালী একটি সংকীর্ণ জলপথ যা পারস্য উপসাগরকে আরব সাগরের সাথে সংযুক্ত করেছে। এর সরুতম স্থানে এটি মাত্র একুশ মাইল প্রশস্ত, কিন্তু বিশ্বের প্রায় এক পঞ্চমাংশ তেলের রপ্তানি প্রতিদিন এ পথ ধরেই হয়ে থাকে। এর অর্থ দৈনিক প্রায় বিশ মিলিয়ন ব্যারেল তেল মূলত সৌদি আরব, ইরাক এবং সংযুক্ত আরব আমিরাতের মতো উপসাগরীয় দেশগুলো থেকে রপ্তানি হয়ে থাকে। তাই এটা বেশ বড় একটা ব্যাপার। ইরান একাধিকবার হুমকি দিয়েছে, যদি উস্কানি দেওয়া হয়, বিশেষ করে যদি সংঘর্ষ বাধে অথবা নিষেধাজ্ঞা দেয়, তাহলে এই প্রণালী তারা বন্ধ করে দিবে। কিন্তু ইরান যদি তা করে তাহলে আসলে কি হবে? প্রথমত, তেলের দাম আকাশ ছুঁয়ে যাবে। আমরা প্রতি ব্যারেল একশো পঞ্চাশ ডলার বা তার চেয়েও বেশি দামের কথা বলছি। এর অর্থ হলো জ্বালানির দাম অতিরিক্ত বৃদ্ধি পাবে, বিশ্বব্যাপী মুদ্রাস্ফীতি বাড়বে এবং সম্ভাব্য অর্থনৈতিক মন্দা কেবল আরব অঞ্চলেই নয়, সমগ্র বিশ্বে এটা ছড়িয়ে পড়বে। দ্বিতীয়ত, আপনি সম্ভবত একটি সামরিক প্রতিক্রিয়া দেখতে পাবেন, যেখানে বিভিন্ন শক্তি এই জলপথটি পুনরায় চালু করার জন্য পদক্ষেপ নেবে। কিন্তু প্রণালীতে যে কোনো সংঘাত বিশ্ব বাণিজ্য ব্যাহত করতে পারে, উত্তেজনা বাড়িয়ে তুলতে পারে এবং একটি উন্মুক্ত যুদ্ধের ঝুঁকি হতে পারে। সংক্ষেপে বলা চলে, হরমুজ প্রণালী একটি ছোট জায়গা যার বিশাল বৈশ্বিক পরিণতি রয়েছে। এটিকে অবরুদ্ধ করা বিশ্বের জ্বালানি সরবরাহ বন্ধ করে দেওয়ার মতো হবে এবং কেউ সেই পথে হয়তোবা যেতে চাইবে না। ইরান যদি সত্যি সত্যি হরমুজ প্রণালী বন্ধ করে দেয় তাহলে কি হবে বলে আপনার ধারণা? মন্তব্যে আমাদের জানান এবং আরও বিশ্বব্যাপী অন্তর্দৃষ্টির জন্যে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।